বৈশ্বিক কর্মী ছাঁটাই এবং খরচ কমানোর কৌশলের অংশ হিসেবে পঁচিশ বছর পর পাকিস্তানে নিজেদের কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট। বিষয়টি নিশ্চিত করেছে ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দু এবং পাকিস্তানের শীর্ষস্থানীয় পত্রিকা ডন। ডন পত্রিকা মাইক্রোসফট পাকিস্তানের সাবেক কান্ট্রি ম্যানেজার জাওয়াদ রেহমানের লিঙ্কডইন পোস্টের উদ্ধৃতি দিয়ে জানায়, প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে পাকিস্তানে তাদের কার্যক্রম গুটিয়ে নিচ্ছে। এই ঘোষণার পরপরই পাকিস্তানের প্রযুক্তি খাতসহ বিভিন্ন স্টেক হোল্ডারের মধ্যে গভীর উদ্বেগ দেখা দেয়। তাদের মতে, মাইক্রোসফটের এই সিদ্ধান্ত শুধু কর্মসংস্থানে আঘাত হানবে না, বরং দেশের অর্থনীতির ওপরও নেতিবাচক প্রভাব ফেলবে। জাওয়াদ রেহমান দাবি করেন, মাইক্রোসফট সহ অন্যান্য আন্তর্জাতিক টেক কোম্পানিগুলো পাকিস্তানের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবেশকে অস্থিতিশীল মনে করছে। তার ভাষায়, একসময় মাইক্রোসফট পাকিস্তানে তাদের কার্যক্রম আরও বিস্তৃত করার কথা ভাবলেও দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে দুই হাজার বাইশ সালের শেষ দিকে তারা ভিয়েতনামকে বিকল্প হিসেবে বেছে নেয়। এদিকে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভি এক্সে দেওয়া এক পোস্টে এই ঘটনাকে অত্যন্ত দুঃখজনক আখ্যা দেন। তিনি বলেন, এটি আমাদের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য একটি গুরুতর সতর্কবার্তা। উল্লেখ্য, দুই হাজার সালের জুন মাসে মাইক্রোসফট পাকিস্তানে তাদের কার্যক্রম শুরু করেছিল। এরপর থেকে দেশটির প্রযুক্তি খাতে এই প্রতিষ্ঠানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিল। বিশেষ করে সফটওয়্যার উন্নয়ন, ক্লাউড কম্পিউটিং এবং শিক্ষা খাতে তারা নানা ধরনের উদ্যোগ নেয়।